বিচার বিশ্লেষণ করে করতে শুরু করলাম, তখন দেখলাম যে আমার আগের পীর টিকে না, অর্থাৎ যে আমার হিসাবের আওতায় পড়ে না। তারপর পর থেকে বাবার এই জায়গায় আসা যাওয়া দেখাশোনা করলাম, মুরিদ হলাম, সাধনা করার জন্য চেষ্টা করলাম। এই পর্যন্ত আট বছর এই দরবারে লেগে শুনে আসছে।
আট বছর যাবত। এটা কত সালে?
এটা এই তো এখন চলে, তাহলে আজ থেকে পনেরো সালে
ও, পনেরো সাল থেকে বাবার এখানে আপনার পদার্পণ আগমন।
আসা যাওয়া।
তা আচ্ছা ভাই, আপনি প্রথমে কোন বইটা পড়ছিলেন আপনার জানা মতে?
শরীয়তি শয়তান মারফত শয়তান, এটা আমার সর্বপ্রথম বই।
এই বইটা এখানে আছে ভাই?
হুম, অবশ্যই আছে।
এই যে বইটা শরীয়তি শয়তান, মানে ভাইয়ের যে বাবা সম্পর্কে সত্য উদ্ঘাটন হয়েছে এই বইটা ভাই পড়ছে। দেখেন শরীয়তি শয়তান এবং মারফতি শয়তান। বাবার এই বইগুলো ভাইয়ের ব্রেনে এবং দেলে ধাক্কা লেগে বাবার এখানে আগমন করছে। এই বইয়ের সূচিপত্রটা করেন তো ভাই,
হুম,
সূচি মানে সূচিটা দেখেন বইয়ের মধ্যে আপনাদেরকে সূচিটা দেখানোর চেষ্টা করতেছি। শয়তান, ইবলিশ, খান্নাস, মদুদ এর কোরআন ভিত্তিক পরিচয়, মেজাজি শয়তান এবং হাকিকি শয়তান এবং গবেষণামূলক ব্যাখ্যা ও বিশ্লেষণ, রূপক শয়তান প্রয়োজনীয়তা ও মানুষ শয়তান, শয়তানের বিরুদ্ধে জিহাদ, পবিত্র কোরআনের সার্বজনীয় সাক্ষ্য ও ধর্মের মূল সত্য, শয়তান পীর মানে না, শয়তান তাড়াতে পীরের প্রয়োজনীয়তা, সুফিবাদের দৃষ্টিতে আমি ও আমার বলার রহস্য, সবার উপরে মানুষ সত্য এবং শেষে মরাকাবা আছে। আপনারা যারা মরাকাবা করতে চান এই বইয়ের মধ্যে শেষে আপনারা মরাকাবার সেই অনুশীলনীটা দেওয়া আছে, আপনারা চাইলে এই বইটা নিয়ে পড়তে পারবেন। এই যে দেখেন শেষ কথা মরাকাবা, মোহাম্মদ অনুসরণ করা হলো আল্লাহকে অনুসরণ করা।
যাই হোক, এই বই সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এই যে এদিকে মারিফতের বাণী আছে এবং বাবার কোরআন, কোরআনুল মজিদ হুবাহু অনুবাদ ও ব্যাখ্যা।
ওইটাই না, ওই ইয়াটাই না বসে।
এটা বাবা তো সবশেষে বাবা এটা লিপিবদ্ধ করছে।
হুম, এখানে পনেরো পারা কোরআন।
এটা পনেরো পারা, এটা সুফি প্রকাশনালয়, এটা পনেরো পারা কোরআন তাফসির বাবা করছে হুবাহু অনুবাদ। কারণ আমরা দেখতে পাই অনেক কোরআন অনেক কোরআনের সাথে মিল হয় না, আর বাবা হুবহু অনুবাদগুলো করেছেন পনেরো পারা সূরা। এই যে এই সূরাগুলা বাবা অনুবাদ করছে।